Big that মালয়েশিয়া থাই আজকে আষ্ট বছর হইছে দুই হাজার সালে গেছে কোম্পানির ভিত্তে কাজ করে আমরা লোক তো ফোনে যোগাযোগ হয়েছে আজকে পনেরো দিন ধরে যোগাযোগ নাই আমরা কালকে একটা ফোন পাই যে নাকি সুইসাইড করছে ফোনটা কে করছে ফোনটা করছিল একটা বাংলাদেশি ছেলে কি কইছে ফোন কে আপনার ফোসে ফাঁসি দিছে কোম্পানির ভিতরে তারপরে